সালামু আলাইকুম। 1 কেজি আপেল বিক্রি করে লাভ করে 200 টাকা। 1 কেজি আপেল বিক্রি করে লাভ হয় 200 টাকা। আপনি কি এই আপেল খেয়ে আরেকজনকে ধনী বানাবেন? আপেল আপনি কেন খান? আপেল খান আপনি আপনার পুষ্টির অভাব পূরণ করার জন্য। কিন্তু এই আপেল বিক্রি করে একজন গাড়ি দিয়ে ঘুরবে, একজন বাড়ি গাড়ি করবে, আর আপনার কাছ থেকে টাকাগুলা নিয়ে আপনার এটা ফকির বানাবে। দরকারটা কি আমার? স্পষ্ট কথা, ভোক্তা অধিকার যায় দেখে 1 কেজি আপেলের মধ্যে 200 টাকা লাভ করে। দরকারটা কি আমি এটাই বুঝি না। দেশীয় ফল আছে না, এই যে এত বড় একটা ফল মাত্র 30 টাকা দাম, গ্রামের দিকে এটা 10 টাকা করে। তাহলে আপনি দেখেন তো কেমন লাল, ওয়াও, সেরকম লাল। আমার দরকারটা কি আপনার এই আপেল কমলা খাওয়া? আমি তো কোনো দরকার দেখি না। কমলাতে ভিটামিন সি আছে, এটা তো ভিটামিন সি আছে, তা আপনার তো দরকার নাই। এই দেশটা আসলে এই সিন্ডিকেট যারা আছে এরাই খাইছে, এরাই খাইছে। আমি প্রতিজ্ঞা করে ফেলছি ভাই, আমি আমার এই জীবনে আর কোনোদিন আপেল কমলা খাবো না। বিদেশি যে ফলগুলো আছে এগুলো আর খাবো না। খাইলাম না, কি হবে? এই দেশি ফলের সে স্বাদ অন্য কোনো ফলে আছে নাকি? আমার কাছে তো মনে হয় না। ডিমের দাম দেখেন তো আপনি, এক ডজন ডিমের দাম 170 টাকা। মানুষ খাবেটা কি? মানুষ খাবেটা কি? আমরা কি আসলে নিয়ন্ত্রণ করতে পারতেছি নাকি পারতেছি না? নাকি একটা সময়ে গিয়ে সাধারণ মানুষ বলবে যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল? মানুষ এটাই বলবে যে শেখ হাসিনাই ভালো ছিল, কারণ দ্রব্যমূল্যের দাম তো নিয়ন্ত্রণ করতে পারতেছি না আমরা, তখনও যা এখনও তাই। আমার দুর্নীতি বন্ধ করে লাভ কি? আমার টাকা পাচার করা বন্ধ করে লাভ কি? যদি এগুলা বন্ধ করার পরে আমার আলু 60 টাকা কেজি কিনে খাওয়া লাগে, বেগুন যদি আমার 80 টাকা কেজি কিনে খাওয়া লাগে, 1 কেজি আপেল যদি আমার 200 টাকা বেশি দিয়ে কিনে খাওয়া লাগে, তাহলে দরকার নাই তো। আমার কাছে এগুলাই ভালো। হ্যাঁ, দ্রুত পদক্ষেপ নিতে হবে আসলে। ওই মারাত্মক রসালো। ভোক্তা অধিকারকে দেখলাম এক ভদ্রলোক ডিম সিন্ডিকেট, সে ডিম স্টক রাখে। এই ভদ্রলোকের জরিমানা হয়েছে মাত্র 50,000 টাকা। ও সিন্ডিকেট করে প্রত্যেক দিন কামায় 70,000 টাকা। আপনি বুঝিয়েন, ইলিশ বিক্রেতারে জরিমানা করছে 20,000 টাকা, ও প্রত্যেক দিন ইলিশের সিন্ডিকেট করে কামায় 50,000 টাকা। তো গায়ে সুরসুরি দিলে তো হবে না, গায়ে সুরসুরি না দিয়ে ব্যবস্থা নেন। এদেরকে অন্তত 10 বছর বাধ্যতামূলক কারাদণ্ড। এছাড়া তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। একটা রুমে ওই আয়না ঘরের মতো যেখানে খাবে সেখানেই হাঁকবে, তাহলে ঠিক হবে। মজা আছে, ভিটামিন সি তো ভরপুর, ভরা দেখা যায় ভিটামিন সি। আপনি আপেল কমলা কেন খাবেন? বাদ দিয়ে দেন এগুলা, বাদ দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশটা সুন্দর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।